হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আলোচনাটা হচ্ছে সিঁড়ি নিয়ে। আমি যে বাড়িতে সিঁড়ি বানাবো, তো সিঁড়ি বানানোর সময় আমার সিঁড়ির ডিস্টেন্সটা কত দিতে হবে এবং ওই ডিস্টেন্সের মধ্যে আমার সিঁড়ির রাইজার বা ট্রেড যাকে আমরা বলি ওটা কতটা আসবে, তো এই ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদেরকে এর জন্য প্রথমে কি করতে হবে, জানতে হবে ট্রেড এবং রাইজারটা কি জিনিস। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির আমরা অ্যাকচুয়ালি যেটা ধাপ বলি ওটাকে কিন্তু ট্রেড বলে, আর যে হাইটটা, ধাপের হাইটটা রয়েছে ওটা কিন্তু রাইজার বলে। এবার আমি আমি প্রথমে কি করব, রাইজারটা বের করবো, কতটা আমার রাইজার আসবে। তো এর জন্য কি করতে হবে, সিঁড়ির হাইটটা দেখতে হবে, মানে স্ল্যাবের হাইটটা কি আছে আপনার। স্ল্যাবের হাইটটা এক্সাম্পল হিসাবে আপনি ধরে নেন যে দশ ফিট রয়েছে, এখান থেকে স্ল্যাব টু স্ল্যাব দশ ফিট রয়েছে, এই হাইটের মধ্যে তো আমি সিঁড়িটা বানাবো। তো দশ ফিট এটা নিয়ে নিচ্ছি। এবং যে এর রাইজারটা হচ্ছে, রাইজারটা সাধারণত আমরা ছয় ইঞ্চি দিয়ে করি, তো ছয় ইঞ্চি আমি এক্সাম্পল হিসেবে কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। তো হাইটটা যেহেতু আমি ফিটে বলেছি আর রাইজারটা ইঞ্চে বলেছি, তো প্রথমে হাইটটাকে কি করতে হবে, আমাদেরকে ইঞ্চে কনভার্ট করতে হবে। তো দশ ফিটকে যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে ইঞ্চে কনভার্ট হয়ে যাবে। তো দশকে বারো দিয়ে আমরা গুণ করলে কত পাবো, একশো কুড়ি পেয়ে যাবো। এবার একশো কুড়িকে কি করতে হবে, রাইজার দিয়ে ডিভাইড করতে হবে, মানে রাইজার যেটা উচ্চতাটা নিয়েছি ওটা দিয়ে ডিভাইড করতে হবে। তো ছয় ইঞ্চি নিয়েছি আমরা, তো একশো কুড়িকে ছয় দিয়ে যদি আমরা ডিভাইড বা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো কুড়ি। তাহলে এখানে পেয়ে গেলাম কত, কুড়িটা রাইজার। এবার ট্রেডের ক্ষেত্রে কি কি করতে হবে, রাইজার যে আছে রাইজারকে এক দিয়ে মাইনাস করতে হবে, তাহলে আমরা কিন্তু ট্রেডের মাপটা পেয়ে যাব। তো রাইজারকে এক দিয়ে যদি মাইনাস করি, তো যেহেতু কুড়ি আছে, তো কুড়িকে এক দিয়ে মাইনাস করলে আমরা কত পাবো, উনিশ পেয়ে যাবো। তো ট্রেড পেয়ে গেলাম উনিশটা এবং রাইজার পেয়ে গেলাম কুড়িটা। এবার যে আমি বললাম ট্রেডের ক্ষেত্রে যে রাইজার থেকে এক মাইনাস করলে ট্রেড চলে আসবে, তো এক কেন মাইনাস করবো, তো তার জন্য আমাদেরকে জানতে হবে এই যে ট্রেডটা রয়েছে, আপনি স্টেপ বাই স্টেপ যখন আপনি স্ল্যাবের উপরে চড়বেন, কিন্তু লাস্টের যে ট্রেডটা ওটাকে ট্রেড অ্যাকচুয়ালি বলা হয় না, ওটাকে স্ল্যাব বলা হয়। ওটা কিন্তু স্ল্যাবে প্লাস হয়ে যায়, ওটা আমরা স্ল্যাবে প্লাস করি, ওটা আমরা ট্রেডে ধরি না। তো যাই হোক, আমরা পেয়ে গেলাম ট্রেডটা উনিশ এবং রাইজারটা কুড়ি টোটাল পেয়ে গেলাম দশ ফিট হাইটের মধ্যে। এবার যে ডিস্টেন্সটা রয়েছে, আমি যে ধরুন ওইখান থেকে এখানে মধ্যে যে সিঁড়িটা বানাবো, তো ডিস্টেন্সটা আমাদেরকে কতটা নিতে হবে। তো ডিস্টেন্সটার জন্য কি করতে হবে, আপনি যে ট্রেডটা পেয়েছেন উনিশটা, তো আপনি ট্রেডটা নেবেন তো কত সাইজের নেবেন? ধরুন এক্সাম্পল হিসাবে আপনি দশ ইঞ্চি নিচ্ছেন, এই ট্রেনটা এখান থেকে এখানে ট্রেড আপনি দশ ইঞ্চি নিচ্ছেন। তো দশ ইঞ্চিকে কি করতে হবে? উনিশ দিয়ে গুণ করতে হবে। তো দশ ইঞ্চিকে যদি আমরা উনিশ দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাব কত? টোটাল একশো নব্বই ইঞ্চি। তাহলে আপনার যে সিঁড়িটা ডিস্টেন্স ওটা পেয়ে গেলাম একশো নব্বই ইঞ্চি। এবার একশো নব্বই ইঞ্চিকে ফিটে কনভার্ট করতে হবে। তো একশো নব্বই ইঞ্চিকে যদি ফিটে কনভার্ট করি তো বারো দিয়ে কি করতে হবে? আমাদেরকে ভাগ করতে হবে। তো বারো দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব পনেরো দশমিক তেরাশি ফিট। তাহলে আমরা পেয়ে গেলাম ডিস্টেন্স কত? পনেরো দশমিক তেরাশি ফিট। এবার আমার তরফ থেকে আপনাদের কাছে কোশ্চেন থাকছে যে এগারো ফিট যদি স্ল্যাবের হাইট থাকে তো কতটা ট্রেড এবং কতটা রাইজার আসবে এবং কতটা ডিস্টেন্স হবে, অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে বা আপনাদের মনে হয় যে আমার একটুকু উপকার হয়েছে, তাহলে আমার ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসবো আবার পরবর্তী।